স্নেক আইল্যান্ড বা মৃত্যুদ্বীপ, যা প্রকৃত নাম আইলহা দা কুইমাদা গ্রান্ডে। এটি এমনই একটি দ্বীপ যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের রাজত্ব এই দ্বীপে। এখানে প্রতি বর্গমিটারে 3 থেকে 5টি সাপ থাকে। এই দ্বীপে একবার ঢুকলে ফিরে আসা প্রায় অসম্ভব। এই দ্বীপে এত বিষাক্ত সাপ কিভাবে এলো? এখানে আসলে কি ঘটে? ধূমকেতুর এই পর্বে আজ আমরা জানব এই রহস্যময় দ্বীপের সব অজানা তথ্য। স্নেক আইল্যান্ড ব্রাজিলের আটলান্টিক উপকূলের কাছে অবস্থিত এক রহস্যময় ও ভয়ঙ্কর দ্বীপ। এটি ব্রাজিলের আটলান্টিক উপকূল থেকে প্রায় 33 কিলোমিটার দূরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি, কারণ এখানে হাজার হাজার বিষাক্ত সাপের বাস। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কেন এত সাপ এই দ্বীপে? প্রায় 11,000 বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে দ্বীপের সাপেরা একা থেকে যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে তারা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর সাপের নাম গোল্ডেন ল্যান্স হেড ভাইপার। এদের বিষ এতটাই শক্তিশালী যে এটি মানুষের মাংস কয়েক মুহূর্তের মধ্যে গলিয়ে ফেলতে পারে, এমনকি একটি কামড়ই কয়েক মিনিটের মধ্যে মৃত্যু ঘটাতে পারে। আপনি যদি এখানে একা থাকেন তাহলে বাঁচার কোনো সম্ভাবনা নেই। এখানে প্রতি বর্গমিটারে 3 থেকে 5টি সাপ পাওয়া যায়। মানে আপনি যেদিকেই যাবেন আপনার চারপাশে থাকবে ভয়ঙ্কর বিষধর সাপ, যার কারণে ব্রাজিল সরকার সাধারণ মানুষের জন্য এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিজ্ঞানীরা বিশেষ অনুমতি নিয়ে গবেষণার জন্য সেখানে যেতে পারেন। তবে কিছু চোরা কারবারি জীবন বাজি রেখে এই সাপ চোরা কারবারি বিক্রি করে, যার মূল্য $30,000-এরও বেশি হয়ে থাকে। 1920 সালের দিকে এই দ্বীপে এক সময় এক বাতিঘর রক্ষক থাকতেন, যিনি পরিবারের সঙ্গে এখানে থাকতেন। এক রাতে সাপেরা তাদের ঘরে ঢুকে পড়ে এবং এরপর তারা কেউই আর বেঁচে ফেরেননি। এরপর থেকে এই দ্বীপকে মানুষ এড়িয়ে চলতে শুরু করে। সমুদ্রের মাঝে রহস্যময় বাতিঘর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। কিন্তু বিশ্বব্যাপী এই দ্বীপের গুরুত্ব অনেক বেশি। যদিও ভয়ানক, তবে এই সাপেরা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা এদের বিষ থেকে নতুন ঔষধ তৈরি করতে চেষ্টা করে যাচ্ছেন। গবেষকরা বিশ্বাস করেন এই সাপের বিষ থেকে একদিন এমন ঔষধও তৈরি হবে যা হার্টের রোগ ও ক্যান্সারের মতো দুরারোগ্য রোগ নিরাময়ে সাহায্য করতে পারে। স্নেক আইল্যান্ড শুধুমাত্র একটি দ্বীপ নয়, এটি প্রকৃতির এক ভয়ঙ্কর বিস্ময়। আপনি কখনও এই দ্বীপে যেতে চান নাকি দূর থেকে দেখে যথেষ্ট? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে। ধন্যবাদ।